সন্দেশখালীর বাইরে শেখ শাহজাহান নিরাপদ নয়। সে সন্দেশখালীর বিভিন্ন দ্বীপে আত্মগোপন করে আছে। বাইকে দাউদপুরের দিকে তাকে যেতে দেখা গিয়েছে। দ্বীপ এলাকায় জায়গা পাল্টে লুকানোর চেষ্টা করছে সন্দেশখালীর মাস্টার মাইন্ড। যে কোনো সময় বাংলাদেশে পালিয়ে যেতে পারে, রাজ্যের পুলিশ তাকে সাহায্য করছে। সন্দেশখালী প্রসঙ্গে এমন চাই প্রতিক্রিয়া সিপিএম এর প্রাক্তন বিধায়ক নিরাপদ সরদারের।
সন্দেশখালীর বাইরে তার পক্ষে নিরাপদ নয়। সে সন্দেশখালীর বিভিন্ন দ্বীপে আত্মগোপন করে আছে। বিভিন্ন দ্বীপ এলাকায় সে তার পরিচিত সংগঠনের ব্যক্তির বাড়িতে থাকার চেষ্টা করছে। আমার কাছে খবর আছে, গতকালকের কড়াকাঠি থেকে 3টে বাইকে করে দাউদপুরের দিকে রওনা দিয়েছে। ডুগডুগি বাজারের কাছে মনোরঞ্জন পাইক বলে একজন ব্যক্তি, যা তাদের সংগঠনের খুবই পরিচিত লোক, তার বাড়িতে সে আত্মগোপন করেছিল। এখন এই দ্বীপ এলাকায় বিভিন্নভাবে লোকেশন চেঞ্জ করে করে থাকার চেষ্টা করছে। যেখানে থাকছে তার উল্টো দিকে দক্ষিণ 24 পরগনা এবং রায়মঙ্গল নদী। আমার আশঙ্কা যে কোনো সময় ও ওই দিক থেকে বাংলাদেশে চলে যেতে পারে। আজকে সিট গঠন হয়েছে এই রাজ্যের পুলিশকে নিয়ে, ফলে যে রাজ্যের পুলিশ তাকে পাহারা দিচ্ছে, তাদেরকে কেন্দ্রীয় গোয়েন্দা কতটা তাদের সাহায্য পাবে জানি না। আমার দৃঢ় বিশ্বাস, শাহজাহান যদি গ্রেপ্তার হয় তো এলাকার মানুষ অন্তত নিজের মতন করে।
এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে। সজল দা, স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। এই শেখ শাহজাহান সন্দেশখালী কাণ্ডের মাস্টার মাইন্ড, তাকে এখনো পর্যন্ত পুলিশ খুঁজে উঠতে পারেনি, পেয়ে উঠতে পারেনি। অন্যদিকে সিপিএম এর প্রাক্তন বিধায়ক নিরাপদ বাবু তিনি বলছেন যে সন্দেশখালীর বাইরে শাহজাহানের যাওয়া সম্ভব নয় এবং পুলিশের মদতেই এখনো পর্যন্ত সে আত্মগোপন করে থাকবার সাহস পাচ্ছে।
না না, এইসব কথা তো সবটাই নাথিং নিউ, কোনোটাই পুরনো নতুন কথা নয়, এসব পুরনো কথা। আমরা প্রত্যেকেই যারা আমরা মুখপাত্র, যারা আমরা বলি, আমাদের দলনেতা, আমাদের সভাপতি সবাই কথা বলেছেন যে পুলিশের নিরাপত্তায় আছে, নিরাপদ আশ্রয়ে আছে। নিরাপদ বাবু বলুন বা না বলুন, এটা আমরা সবাই জানি। সন্দেশখালিতেই থাকতে পারেন, নিজের বাড়িতেও থাকতে পারেন, হ্যাঁ, কারণ পুলিশ তো তাকে কখনো খুঁজতেই যায়নি বাড়িতে, হতেই পারে সে বাড়িতেই আছে। হ্যাঁ, পুলিশ তো তাকে কখনো খুঁজতে যায়নি। কিন্তু বিষয়টা যেটা তার থেকে মারাত্মক, দেখুন, এটা শাহজাহানকে বাঁচানোর জন্য নয়, শাহজাহানের মুখ বন্ধ রাখার জন্য, যাতে শাহজাহান মুখ না খুলতে পারে। এবার মুশকিল হচ্ছে যদি বোঝে যে শাহজাহানকে বেশি দিন আটকে রাখা, মানে এইভাবে করে ইডি সিবিআই এর থেকে বেশি দূরে রাখা যাবে না বেশি দিন, সেদিন এমনটাও না হয় যে শাহজাহানকে পৃথিবী থেকে এরা সরিয়ে দিল, এটাও হতে পারে।
বেশ, অনেক ধন্যবাদ জানাবো সজলদা আমাদেরকে সময় দেওয়ার জন্য। বিজেপি নেতা সজল ঘোষ কথা বলছিলাম তার সঙ্গে। সেক্ষেত্রে সজলদা যেমনটা জানাচ্ছেন যে এই শাহজাহান, অর্থাৎ দল শাহজাহানের মুখ বন্ধ রাখতে শাহজাহানকে শুধু সন্দেশখালী কেন, প্রাণেও মেরে ফেলতে পারে এমনটাই আশঙ্কা তারা করছেন। কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে আদালতের তরফ থেকে ইতিমধ্যে সিট গঠন করে দেওয়া হয়েছে, নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, রাজ্য পুলিশের উপর আস্থা রাখা হয়েছে, কিন্তু তারপরেও জল কোন দিকে এগোচ্ছে এই প্রশ্ন যখন থাকছে, এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচের সঙ্গে। সৌম্যদা, ক্যালকাটা নিউজে স্বাগত জানাবো আপনাকে। সন্দেশখালীর বিভিন্ন দ্বীপেই আত্মগোপন করে আছে শাহজাহান, আর রাজ্য পুলিশ তাকে সাহায্য করছে এমনটাই আশঙ্কা করছেন সিপিএম এর প্রাক্তন বিধায়ক। আপনার কি মনে হয়?
একেবারেই ঠিক বলেছেন। উনি আপনাদের টেলিভিশনে বাইট দিচ্ছেন, সংবাদ মাধ্যমের সামনে এসে পেছন থেকে অডিও বার্তা দিচ্ছেন। উনি এত বড় বীরপুঙ্গব যে ওনার সঙ্গে সেদিন হামলাকারী যারা যারা হামলা করেছে তারা ঘুরে বেড়াচ্ছে, নিশ্চিত নিরাপত্তায় ঘুরে বেড়াচ্ছে। তার মানে শেল্টারটা পুলিশ দিচ্ছে, এটা পরিষ্কার। পশ্চিমবঙ্গে অপরাধীরা মনে করে এটা তাদের সরকার, তাই তাদের কিছু হবে না, এটা জেনে পশ্চিমবাংলার মানুষ খুশি হচ্ছে না। এই রাজ্যে একটা সরকার চলে যে রাজ্যের মন্ত্রী, মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তার আওতায় থাকা পুলিশরা কিচ্ছু করতে পারে না, কারণ বিশেষ সরকার চায় না যে অপরাধীরা ধরা পড়ুক, ধরা পড়লে অনেক মাথাদের নাম বলে দেয়, এই জন্য ধরা যাচ্ছে না, তিনি ঘুরে ফিরে আছেন। এরাই তো ভোট চুরি করে, এরাই তো ভোট কাচার, এরাই তো রক্তাক্ত করে বিরোধীদের। তাই এদের সম্পদ, এদেরকে কখনো ছাড়া যাবে না।
বেশ, অনেক ধন্যবাদ জানাবো সৌম্যদা আমাদেরকে সময় দেওয়ার জন্য।